গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। আজ সকাল সকাল স্নান করে কাজকর্ম শেষ করে পুজো করে নিচ্ছি, কেননা আজকে যাব একটু শপিংয়ে। আমার বুনি আসছে, বুনি, আমি আর ছেলেকে নিয়ে তিনজনাতে বেরিয়ে যাব সকাল সকাল। তাই আজ যতটা সম্ভব তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করছি, যাতে সকাল সকাল যেতে পারি। তোমরা আমার পাশে থেকো এবং আমার একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা কিন্তু দেখতে থেকো। এত কাজবাজের মধ্যে কখন যে ঘড়ির কাঁটা 5টা থেকে 10টা হয়ে যায় বুঝতেই পারি না। সকাল সকাল দেখো আমি ফুলের গাছগুলো থেকে সব ফুল তুলে নিয়ে পুজোটা করছি। আর এখানে আমার ছেলেরও খুব তাড়া পুজো করার, ও না সব কিছু দেখে শিখে শিখে গেছে পুজো করা, শঙ্খ বাজানো বেশ ভালো করতে পারে। আমি যেগুলো করি ও দেখে দেখে বেশ করতে পারে। তোমাদের বাড়িতে এরকম আছে নাকি কপি পেস্ট? <laughs> হ্যাঁ গো, আমার কপি করে আবার পেস্ট করে ঠিকই। এই নিয়েই, একে নিয়েই চলছে আমার জীবনের অন্যান্য কাজকর্ম। ছিল দিনটা শুক্রবার, যতটা তাড়াতাড়ি সম্ভব রান্না করে যাব বললাম নববর্ষের জন্য জামা কাপড় কিনতে। তাই একদম সকাল থেকেই শুরু করেছি। বাড়িতে বর ছিল, সেই জন্য সকাল সকাল আজকে হয়ে গেল লুচি। লুচি আর একটা নিরামিষ তরকারি বানিয়েছিলাম। তোমরা কে কে লুচি খেতে ভালোবাসো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমার লুচি খেতে বেশ ভালো লাগে। এমনিতেই মন মেজাজ প্রচণ্ডই খারাপ, তবুও বোন আসবে বলল বলেই একটু যাব নববর্ষের চৈত্র সেলে। কী বলো তো বন্ধুরা, চারিদিকে মানুষের এত হাহাকার, এত কান্না, ভেঙে পড়েছে না, ভেতরটা না মানে দুমড়ে মুচড়ে এক হয়ে গেছে। তোমরা সকলেই জানো 26,000 শিক্ষার্থী, শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে, রুজি রোজগার বন্ধ হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুবই খারাপ কাজ হলো। মানে মন থেকে আমি খুবই মানে এতটাই কষ্ট পেয়েছি। আমি শুধু এইটুকুই চিন্তা করছি যে তাদের বাড়িতে, তাদের ফ্যামিলিতে বউ, বাচ্চা, মা, বাবা, কত মানুষজন আছে, প্রত্যেকটা মানুষের কিভাবে চলবে, কিভাবে তারা খাবে। সত্যি এখনকার দিনে যে চাকরি চলে যাওয়া মানে কী যে পরিস্থিতি, একমাত্র যাদের যায় তারাই বোঝে।
যাই হোক, আমি চাইবো, মন থেকে চাইবো ঈশ্বর যেন তাদের মুখ তুলে তাকায়, তাদের চাকরি ফিরে পায়। যেটা হবার সেটা হয়ে যায়, মানুষ বয়ে যায়। কিন্তু দেখো, সব কিছুই তো নিয়তিরই খেলা, তাই না? সুযোগ কেউ দিয়েছে, কেউ নিয়েছে, এটাই হচ্ছে বাস্তব। তাই বলে সাধারণ মানুষের জীবনে অনিশ্চয়তা, এটা ঠিক না। তাদের পরিবার ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। সরকার এমন খেলায় মত্ত হয়ে উঠেছে, মানুষকে পেয়ে গেছে পুতুল, যেমন ইচ্ছা নাচাচ্ছে, যেমন ইচ্ছা খেলাচ্ছে। সে যাই হোক, আমি চাইবো রায় যেন সাধারণ মানুষের পক্ষে আসে, তারা ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার ঘরে যেরকম ছোটো বাচ্চা আছে, আমার যেমন সংসার আছে, তাদের প্রত্যেকেরই সংসার আছে। সেই সংসারে, সেই কর্মে তারা আবার ফিরে যাক, এটুকুই চাইবো। কারণ কর্মহীন মানুষের জীবন যে কী কষ্টের, যারা কর্ম করে না একমাত্র তারাই বোঝে। তাই নিজের নিজের কর্মে ফেরত যাওয়া এবং সেটা যেন বহাল থাকে, এটাই আমার মন থেকে তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা যে তারা তাদের কর্মে ফেরত পাক, কর্মজীবনে আবার নিয়োজিত হোক। যেটা হবার তো হয়ে গেছে। তারপর দেখো, আমার ছেলে কিন্তু আমার দেখে দেখে সমস্ত কাজকর্ম শিখেই গেছে, বলেইছিলাম আগের দিন বা আগের বার। তারপর এদিকে আমার লুচি, সবজির জন্য টমেটো, এগুলো সব কাটাকাটি করছি। আর এদিকে লুচি তৈরি করার জন্য একদম লুচিগুলো বেলে নিয়েছি। কী বলো তো, একা হাতে সব করতে হয় তো, তাই আগে থেকেই একটু প্রিপারেশন না নিয়ে নিলে ঠিক করতে পারি না। আর চেষ্টা করি নিজের মতো একটু ভালো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে থাকার বা কাজগুলো করার। এখনকার মানুষের মধ্যে চাহিদা কি হয়ে গেছে বলো তো? তুই সুখে থাকছিস, এটা কখনোই সহ্য করবো না। তোকে কি করে কষ্ট পেতে হয়, তোকে কি করে যন্ত্রণা দিতে হয়, কিভাবে আঘাত দিতে হয়, এইগুলো করে যাতে তুই ভালো না থাকিস, সেই চেষ্টা অনবরত মানুষ করে যাচ্ছে। কিন্তু মানুষ কেউ নিজেরটা ভাবে না, অন্যের সমালোচনা, অন্যের প্রতি কে কী করছে, কে কী খাচ্ছে, এই করতে করতে মানব জীবন ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। যে আমি কিছু করব, আমার জীবন কীভাবে এগোবে, আমার পরিবার কীভাবে এগোবে, এইসব মানুষের চিন্তাধারা একদম চলে গেছে, নাই বললেই চলে।
তো এটাই আমি বলবো যে মানুষ তার নিজের নিজের কাজে মন দেওয়া উচিত, কেননা অন্যের সমালোচনা, অন্যের পিছনে কাঠি করার থেকে নিজে দেখবে যদি কাজ মন দাও, সংসার, মন, শরীর সব কিছু ভালো থাকবে, সুখে থাকবে। অন্যের প্রতি দায় দায়িত্ব কর্তব্য পালন করার জন্য অনেকেই থাকবে, তুমি তোমাদের প্রতি দায় দায়িত্ব কর্তব্য পালন করো, দেখবে সব কিছু ভালো হবে। এইরকমই আমার সঙ্গে অনেক রকম হয় যে আমি কি করছি, আমি কি খাচ্ছি, আমি কি বেরোচ্ছি, এইগুলোর প্রতি মানুষের এত আগ্রহ না, কি বলবো। আরে আমি তো আমার মতো করছি, আমার মতো থাকছি, আমি তো কারোর বাপের টাকা নিয়ে কারোর কিছু নিয়ে ফুটেনি মারছি না, তাহলে তোদের অত জ্বলন কিসে? তোরা নিজেদের মতো কর না, চেষ্টা কর। এই হয়েছে মানুষের হিংসামি শেষ নাই, সব সময় এর পিছনে লাগা, ওর পিছনে লাগা, এই হয়ে যাচ্ছে সমাজের লোকেদের একদম কুরুচিকর সম্পূর্ণ খারাপ মনোভাব। তারপর দেখো আমি এখানে একটা সয়াবিন আলুর তরকারি করেছিলাম আর লুচি ভেজেছিলাম। তারপরে দুপুরের দিকে চিকেন নিয়ে এসেছিলাম, চিকেন আর পটল ভাজা এইসবই বানাবো, কারণ তো বললাম আজকে চৈত্র সেলে যাবো একটু। আর সামনেই যেহেতু নববর্ষ, ছেলেকে তো কিছু কিনে দিতে হবে। ইচ্ছা ছিল না কিছু নেওয়ার, কিন্তু যেগুলো প্রয়োজন সেগুলো সত্যিই খুব প্রয়োজন, না গেলে নয়, সেই জন্যই আরও যাব। এদিকে বলে না, মানে কথায় আছে, তুমি যখন রান্না করবে তখনই কিছু না কিছু ক্ষতি হবেই, যে আমার ক্ষেত্রেও তাই হয়। আমি যখন সবজি কাটতে বসি, এই পেঁয়াজ রসুন নিয়ে বসেছি আর আমার ছেলে খুব উপড়ে চলে এসছে, মানে কোনো রকমভাবে ওকে সামলে নিয়েছি বটি বা হেঁসোর সামনে থেকে, আর ও একদম উপড়ে চলে আসছিলো। তো যাই হোক, আমার এই বিপদটা কোনো মতেই পাশ করে কেটে গেছে, যে ও নেবে সব কিছুই, ওর ইচ্ছা, মা কী করছে, মা কী খাচ্ছে, এগুলো দেখবো, শিখবো। তাই কোনো মতে আজকের রান্না হচ্ছে, দেখো। তারপর এখানে দেখো মাংসের জন্য সমস্ত মশলা মিশিয়ে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি, আর এদিকে গোল গোল করে আলু কেটে রেখেছি। তারপর কড়াইয়ে তেল গরম হতে না হতে আমি কিন্তু মাংস আর আলু সুন্দর করে দিয়ে রসিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। আর দেখো খুব সুন্দর একটা মানে তেল ছেড়ে দিয়েছে রান্না থেকে। আর তোমরা কে কে চিকেন খেতে ভালোবাসো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু চিকেন খেতে খুব ভালোবাসি, মাটনও খেতে ভালোবাসি, আমার খাওয়াতে কোনো রুচি অরুচি নেই, সরি।
খুব ভালোবাসি আমি সব খাবার খেতে, তার জন্যে আমাকে একটু শরীরটা মোটা সোটা গুলুমুলু। আর আজকে রান্না করেছিলাম আমি পটল ভাজা আর গোবিন্দভোগ চাল দিয়ে থোড়ের ঝাল, আর ছিল তোমার চিকেন। এই দিয়েই আমরা কিন্তু খাওয়া দাওয়া করে সোজা চলে গেছিলাম আজকে শপিং করতে। এখানে শুধু সাদা ভাত ছিল। তারপর আমাদের খাওয়া দাওয়ার পালা শেষ করে আমি এই শীতের কিছু জিনিস রোদে দিয়েছিলাম, মানে ওই লেপ কম্বলগুলো রোদে দিয়েছিলাম, সেগুলো বরের সাহায্য নিয়ে ভরেছি বস্তার মধ্যে, খাটের মধ্যে ভরবো বলে। আর দেখো আমার মানে আমাদের কাউকে সাহায্যের দরকার নেই, আমার ছেলে একাই 100, সব কাজ একাই করে দেয়, কি সুন্দর গড়িয়ে গড়িয়ে নিয়ে যাচ্ছে। তারপর ওকে রেডি করব, তো ও আগে কাজটা করতে করতে দিলাম। তারপরে দেখো আমার রান্নাঘরে কিন্তু একটা পায়রা ঢুকেছে, এবার ও আর বেরোতে পারছে না, এদিকে আমার ছেলে সমানে চিৎকার শুরু করে। তারপর সমস্ত মশলা দিয়ে দেখো মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই যে আলু কেটে রেখেছি, আলুটাকে তেলে ভালো করে ভেজে নেব, তারপরে মাংসটা রান্না করব। আর তোমরা এটা বলবে। তারপর দেখো আমরা কিন্তু ঘুরে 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 প্রচুর জায়গা ঘুরে নিয়েছি। আসলে আমরা যে টোটোটায় উঠেছিলাম সে টোটোর ঠিক শাড়ির দোকানটাই চেনে না, আর যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিলো সেই রাস্তাটা আমিও বুঝতে পারছিলাম না, ওই জন্য সমস্যাটা হয়ে গেছিলো। তারপরে যখন বুঝতে পারলাম দিয়ে ঠিকঠাকভাবে নেমে আবার আমি যাচ্ছিলাম শাড়ির দোকানে। আসলে আমার বরের সঙ্গে সব জায়গায় যাই তো ঠিক সব কিছু এখনও বুঝতে পারছিলাম না, আর সন্ধে হয়ে গেছিলো। দিয়ে তারপর যখন বুঝতে পারলাম তারপরে ঠিকভাবে আমরা দোকানে যাচ্ছিলাম। তারপরে দেখো এখানে ঈদের যেহেতু সময় সেই জন্য মানে লাইটিং করেছিল অনেক রকম। তারপর দেখো আমরা শাড়ি কুটিতে ঢুকেছিলাম, সেখানে গিয়েছিলাম একটা সুন্দর শাড়ি নেব বলে, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা সেরকম সুন্দর শাড়ি পাইনি। তাই কয়েকটা সুতির শাড়ি নিয়েই আমরা ফিরে এসেছিলাম। আসলে সামনে আমার বোনের অ্যানিভার্সারি, তো সেই জন্য ও চেয়েছিল একটা সুন্দর শাড়ি কেনা, কিন্তু সেটাও পাইনি। তো তারপর আমরা আবার গেছিলাম মনমোহিনীতে, সেখানে ভালো ভালো প্রচুর শাড়ির কালেকশান তোমরা সবাই জানো। ওখানে শাড়ি দেখছিল আর আমি এখানে বাবুর জামাগুলো দেখছিলাম, সুতির জামা নেব বলে। তারপর এখান থেকে মোটামুটি কেনাকাটি করে গেছিলাম মেট্রো বাজার, ওখান থেকে কেনাকাটি করে অনেকগুলো দোকান ঘুরেছি। আর সেলে কী কী কিনলাম না কিনলাম সেগুলো দেখার জন্য আমার পরের ব্লগটা অবশ্যই দেখতে হবে। আর দেখলে হবে না, পাশে থেকে সাবস্ক্রাইব।